So hey guys, good morning, welcome back to my new video. Guys আমরা আজকে আইছি বাস কাটতে। তো এখানে দেখতে পাচ্ছ বাস আছে, এই বাসগুলো করছে মানে মাটিতে ঢুকাবো পটল খেতে, ঠিক আছে, মানে গাড়ার জন্য মাটিতে। গাইস রাজেশ এখন ছুচলো করছে, দেখতে পাচ্ছ বাসগুলো। তো এগুলো কালকে আমাদের কাজ আছে, আজকে কাজ করে আমরা যাব ক্যাটারিংয়ে সন্ধ্যাবেলা। এখানে মোট আমাদের হয়ে গেছে প্রায় সত্তর আশিটা বাস কাটা হয়েছে না টোটাল?
বেশি।
সত্তর আশিটা বেশি হয়েছে, টোটাল সত্তর আশিটা বেশি আছে এখন। এগুলো দেখতে পাচ্ছি, এগুলো এখন করছি। তো এইগুলো এখনও ছুচলো করছে, করতে যেগুলো কাটতে হবে না, মানে এই সরু সরু আছে, এই যেমন এরকমটা, এগুলো ছুচলো করে দে, ঠিক আছে।
এরম এরম করে বাঁচিয়ে দে না সাত আটটার মতো।
এইগুলো ছুচলো করা যাবে না, মানে এগুলো কি বলতো, এগুলো কাটতে হবে না, ফাল করতে হবে না, ওর জন্য এইসবগুলো এই দেখো এগুলো ইজিলি, এগুলো মানে কি যেরকম ডাইরেক্ট কাটছে ছুচলো করছে, ওরকম ছুচলো করে দেবে এগুলো, ঠিক আছে। ছোটো ছোটো বাসগুলো আছে, এগুলো এরকম সব, মানে এগুলো যেরকম দুভাগ করেছে দেখেছো, এগুলো ভাগছে না, ওই অর্ধেক করতে হবে না, ইজিলি মানে এগুলো ছুচলো করে দেবে, শর্টকাট হয়ে গেলো। আর যেগুলো কাটতে সেগুলো একটু কষ্ট হয় কাটার জন্য, করি না, দিয়ে দিচ্ছি ডাইরেক্ট। ছোটো ছোটো আছে যেগুলো মোটা সেগুলো করতে হয়। বন্ধু কাজ শেষ করে বাই দেখো আমরা কোথায় এসেছি, বান্দে, দেখতে পাচ্ছ বান্দে আছি, কাজ শেষ করা হয়ে গেছে। তো বান্দে একটা মাচা আছে দেখো, দেখতে পাচ্ছ এই যে মাচা। তো এখানে বসি চলো, এটাতে তো কত না খাওয়া দিচ্ছে পুরো, দেখো আমার কীরকম আছে হাওয়ার অবস্থা, দেখো আমার আওয়াজটা কিরকম আসতেছে হাওয়াতে, বলো মজা লাগছে সত্য করে। হাওয়া এত সুন্দর হাওয়া দিচ্ছে না বান্দের উপরে, যখন আমরা আসতে দিলাম নিচের থেকে না, তখন কিন্তু এত হাওয়া দিচ্ছিল না, এখন বান্দের উপরে আসছে আর প্রচন্ড হাওয়া পুরো, মানে অনেক সুন্দর লাগছে। এখন হাওয়ার উপরে আছি তো আমার সত্যি। এখন গিয়ে চুল কাটবো ভাবছি, ঠিক আছে। সেলুন যদি সেলুন যদি খোলা থাকে তাহলে কাটা হবে চুল, না হলে হবে না। দেখি আগে বাড়ি গিয়ে, এখন আছি একটুক্ষণ বসে, তারপরে যাবো। তো এদিকে দেখছো বান পুরো এইটা চক্করটা, আর ওইদিকে এখন সবাই আছে, দেখতে পাচ্ছ মানুষ অনেকজন আছে এখানে। তো আজ খাওয়া দাওয়া করে এসেছে, আর আমরা এখন কাজ করে যাচ্ছি। ভিউটা দেখো এত সুন্দর ভিউ, বট গাছ আছে, খেজুর গাছের এখানে আবার কে রস কেটেছে, ওই দূরে আর একটা খেজুর গাছে দেখো রস কেটেছে, দেখতে পাচ্ছ দেখো রস কাটেছে, রস কেটেছে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাতে, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এটুকু ভিডিও, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, চলো টাটা, বাই বাই।